এই স্বার্থপর পৃথিবী কারো কথা মনে রাখে না কারো জন্য থেমে থাকে না কেউ তোমারে মনে রাখত না তুমি মরে গেলে কারো হাতে সময় নাই তোমারে কান্দি কান্দনের কান্দ হাতে সময় এ বাফের দুপুরবেলা জানাজা দিছে আসরের পরে বাফের জানাজা হয়েছে কত কান্দা কানছে জিফুতে ফুতে নামাজের পরে পাশের ঘরের থেকে বাত তরকারি আনছে এরই ফ্যাট বেরা ভাত খায় এরা দেখলাম দুপুরে কান কি কি আমরা দেখলাম দেয় অর্থাৎ বুঝাইতে চায় ওনার জন্য তো আমি না খাইয়া মরে গেলে হইতো না ঠিক আছে কানছি তো কান অর্থাৎ দুনিয়া থেমে থাকে না কারো জন্যই কি থাকে না থেমে থাকে এজন্য দুনিয়া নিয়েই ব্যস্ত না হই আখেরাতের ফিকির করি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন আমাদের মাঝ বয়সী মুরব্বীরাও যদি বয়স্করাও যদি শুক্রবারে জুমান নামাজে ইমাম সাহেব যখন বয়ান করে ওনাদের দিকে যদি ইমাম সাহেবের দিকে তাকাইয়া শুনতো অনেক পরিবর্তন হতো বরে গান নিচের দিকে মাত মাতবর যে তিন ফোলা বিদেশ মসজিদের টাইলস দিছে উনি বুঝলেন না চারটা সিলিং ফ্যান দিছে উনি মসজিদের সেক্রেটারি উনি মসজিদের কেশিয়ার সভাপতি কমিটির সদস্য এই সমস্ত ইমামের দিকে চাইয়া তাকা ভাই ওনার কথা মনোযোগ দিয়ে শোনার কি আছে ইমাম তো আমরা ফকেটে দুই চারটা হুজুর তো পকেটেই থাকে যার কারণে ঘাড় নিচের দিকে নোয়া হয় জিমায় আন্নায় তো অহংকারের কারণে নিচের দিকেই পড়ে থাকে এই মানুষরা পরিবর্তন হয় ষাট বছর ওই আগের মতো বিড়িয়ে খায় বয়স ষাট এখনো চা দোকানে বইয়া টেলিভিশনেই দেখে মহিলার নাচ গানই দেখে আর আগ করলে গালি দেয় গালি ছাড়া কথা বলতে পারেন অসংখ্য বদভ্যাস ষাট বছরও আর ছোট এত লম্বা হায়াত পরে এক এত এতদিন হায়াত পাওয়ার পরে এতগুলো গুণা তার জীবনে থাকার কথা ষাট বছরও যদি সময় না হয় গুণা ছাড়া আর কখন আর কোন বছর আর কতদিন আর কত এই আমি দুই দিন আগেও দেখছি হাইয়েস্ট গাড়ি ট্রাকের সাথে বাড়ি খাইয়া হাইয়েস্ট গাড়ির ড্রাইভারটা তৎক্ষণাৎ মারা গেছে বইটা লাইছে কি কষ্টে বাইঙ্গা সুইডা এটারে বাইর করতে ড্রাইভারটা কিন্তু দশ মিনিটের ব্যবধানে একটা গাড়িও থামে নাই সব গাড়ি ডানে বামে পাশ কাইটা কাইটা সবাই চলে গেছে কারো হাতে সময় নাই জলজ্জন্ত একটা মানুষ মরে গেছে সেই গাড়িটা চলন্ত চলতেছিল এই অবস্থায় ড্রাইভার অ্যাক্সিডেন্ট করেছে মারা গেছে তাহলে স্বার্থ করে এই দুনিয়া কারো জন্য থামে না কারো হাতে সময় নাই রে দোস্ত কারো হাতে সময় কারো হাতে সময় একজন আল্লাহ বলে তোমাদের সকলকে আমি আল্লাহ হাসনের ময়দানে উঠাবো বিমা আমিলু সকলকেই তাদের পুরা জীবনের আমল জানাবো আমি আল্লাহ শুনাবো আল্লাহ বলেন আমি গুনে গুনে রেখেছি যদিও তোমরা ভুলে গেছো আমার মনে নাই আপনারও মনে নাই দুই হাজার চব্বিশ সাল গত বৎসর ঠিক এই দিনে এই টাইমে আমি আপনি কি করছিলাম আমার হয়তো মনে নাই আপনারও মনে নাই কিন্তু আল্লাহ তালা বলেন আমি গুনে গুনে আল্লাহ তালার কাছে হিসাব আছে তো ফেরেস্তার কাছে হিসাব আছে তো আমল নামায় লেখা আছে তো অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী আছে তো জমিন সাক্ষী আছে তো এত কিছু ফাঁকি দিবেন কেন জমিনকে ফাঁকি দিবেন কেন এই দেহকে ফাঁকি দিবেন কেন ফেরেস্তার আমল নামার আমায় ফাঁকি দিবেন কেন ফেরেস্তার স্মৃতিতে উনি মুখস্থ বলবে সেটা ফাঁকি দিবেন কেন আল্লাহর নজর ফাঁকি দিবেন কেন আলমিয়ালমী আন্দল্লহ ইয়া র রব্বুল আল বলে তুমি জানো কি বান্দা আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি কতক্ষণ কতক্ষণ আল্লাদিয়া র কাহিনা তাকুন ও তাকাল্লুবা কাফি সাজিদিন রব্বুল আল বলে বন্ধু আপনি যখন নামাজে দাঁড়ান আমি সরাসরি আপনাকে দেখতে থাকি আপনি যখন আমার বান্দাদের সাথে রুকু সেজদা উঠা বসা করেন তখন আমি আল্লাহ আপনার দিকেই তাকিয়ে থাকি সারাখন দেখি লা তাখযুহু সিনাতুম ওয়ালা নাওম রব্বুল আলামিন বলে আমার চোখে কোনো তন্দ্রা ও নাই ঘুম নাই আমি ঘুমাও যাই না তন্দ্রাও ও যাই না আমি জিমায়ও না আমি ঘুমাইও না কমা মাসনামিলহু কোনো কাজ করতে কখনোই কোনো ক্লান্তি আমাকে স্পর্শ করে না আল্লাহ সর্বদাই আমি জীবিত আছি সর্বদাই আমি প্রতিষ্ঠিত আছি এক অবস্থায় এই জন্য চলেন আমার কথা এটাই ইসলাহি মজদিসের মূল ইসলাহে নফস আত্ম উপলব্ধি নিজের বিবেক জাগানো যে হায় আমি কি করছি এই সমাজের কে কি করছে সব বাদ দেন একা একা ভাবি আমি কি করছি এই মসজিষের ফিকির এটা এই মসজিষের ইচ্ছা হলো কি এইটা ইসলাহী মসদিশের মূল চেতনায় এটা আত্ম উপলব্ধি মানে নিজের উপলব্ধি নিজের উপলব্ধি আত্মসংশোধন আত্মশুদ্ধি নিজের পরিবর্তন প্রত্যেকেই বিবেক থেকে ভাবে ইনসাফ করে ভাবেন যে যে অবস্থানে আছি এভাবেই হাসরের ময়দানে দাঁড়ালে টিকব তো কথা বলেন না কেন তো তাই তো এটা বদলা নিজেকে সুন্দর করে নিজেকে পরিবর্তন করে কোনো মানুষই তো দুনিয়াতে দুনিয়াবি কোনো কাজে এক অবস্থার উপরে দীর্ঘদিন পরে থাকে না দেশে থাকিয়া পারে না বিদেশ গেছে বিদেশ গিয়া কুলাইতে না আবার দেশে আসছে এই ব্যবসায় কিছু করতে পারে না তো আরেকটা ব্যবসা চেঞ্জ করছে কোনো না কোনোভাবে মানুষ তার পলিসি তার যেই কোনো ব্যবস্থাপনা সে চেঞ্জ করে যে যেভাবেই হোক আমাকে আমার গন্তব্যে টার্গেটে পৌঁছতে হবে তো আখেরাতের কোনো টার্গেট নাই পরকালের জন্য কোনো প্রস্তুতি নাই সারা বছর বুদ্ধি এক একতালে যার খুরান শরীফ অশুদ্ধ আপনি বুঝিয়ে এই মৃত্যু পর্যন্ত অশুদ্ধ করান এটাই জীবন এটাই জিন্দিগি মিয়া এটা কি যার সুরা কেরাত অশুদ্ধ সারা জীবনে এটা থাকবে এটার কোনো চেঞ্জ নাই কথা বলেন না তো যিনি সুদ খান তিরিশ বছর শুধু সুদে খাইবেন কোনোদিন এটা মনে পড়বে না যে এটা গুণা যার স্ত্রী আজকে বিশ বছর বেপর্দা তো এ কি কোনো কোনো বুঝাপড়া করবেন না যে তুমি কি এভাবেই চলবা মৃত্যু পর্যন্ত এই জীবন আপনার যেই ছেলেটা ছয় মাস এক বছর কোনোদিন নামাজ পড়ে না এই সন্তানরা ছেলেরা বাবারা বলো বাপ বলো এখানে আমি স্পষ্ট শুধু শুনাইতে চাইমিম খালফুন আল্লাহ বলে প্রত্যেক জাতির মধ্যে নিকৃষ্ট মানুষ কারা আল্লাহ বলছে নিকৃষ্ট মানুষ তারা আবাউসালা যারা তাদের নামাজকে নষ্ট করে নামাজকে নষ্ট করে নামাজকে নষ্ট করে খুদার কসম আল্লাহ বলছে ওরা খালফুন ওরা নিকৃষ্ট মানুষ ওরা নিকৃষ্ট প্রজন্ম ওরা অসভ্য মানুষ ওরা মন্দ ওরা বদ লোক কোরআন শরীফের আল্লাহর বিধান রসুলের বিধান কোরআনের বিধান সুন্নার বিধান এত কিছু আমি দাঁত দাঁড়ি না আমার দরকার হলো আমার মনে যা চায় তা চুল আমার মন মতো জামা আমার মন মতো আমার মন মতো আমার আয় রোজগার আমার ব্যবসা আমার বাজার আমার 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 সব মন মন মতো যা তা দেখেন নয় আসতে সময় বলতেছিল অনেক পুসুল্লি আপনারা আপনাদের মাথায় অনেকের আছে এটা যে হুজুর এটা বলবেন না ওইটা বলবেন না হুজুরা এটা বলাটা যাবে না ওইটা বলা যাবে না তার মানে ইসলামের মধ্যে আপনারাই নিয়ম বানিয়ে নিছেন যে এটা বলা যাবে এটা বলা যাবে না ইসলাম বলতে পারবে না এমন অপূর্ণাঙ্গ ইসলাম ধর্ম আল্লাহ নাজিল করেই নাই পৃথিবীতে বলা যাবে না পৃথিবীতে দিক নির্দেশনা নাই এমন কোনো বিষয় ইসলামের মধ্যে নাই এটা হতেই পারে রাজনীতির কথা বলা যাবে না এক কোটিবার বলা যাবে এক কোটিবার বলা যাবে এক শতবার বলতে হবে একশবার রাজনীতিবিদ আখেরাতে আল্লাহর বিচারের মুখোমুখি হইতে হবে অরেও জাহান নাম থেকে বাঁচানো দরকার অরেও জান্নাতের রাস্তা এমপি মন্ত্রীও তো বাঁচতে হবে কথা বলে না কেন মেম্বার চেয়ারম্যানও তো বাঁচতে হবে তো তার লাগে কোনো দিক নির্দেশনা নাই তার কোনো শরিয়ত নাই তার কোনো হালাল হারাম নাই এটা হুজুরি এটা আমেরিকার প্রেসিডেন্টে কইব নাকি তো তো বলবে না কেন বলবে না কেন বলবেন না কেন আমার শেখ আল্লামা মুফতি মুসতাকুল নবি قاسمی হুজুর এটা কথা সুন্দর বলে যে হে মুসলমান মনে রাখেন আপনি যেখানে ভোট দিবেন হতে পারে ওই মার্কাওয়ালা জিতে নাই আপনি মনে করছেন আপনার ভোটটা পচা গেছে হুজুর বলে না دینদার ইমানদার আল্লাহ ভীরুকে যদি আপনি এই রায়টা দেন হতে পারে আপনার ভোট হচ্ছে কিন্তু আপনার ঈমান ঠিক হয়ে গেছে আখিরাত বাঁচবেছে আখিরাত বাঁচবেছে আখেরাত ভাই গেছে গেছে মামুলি বিষয় না ইসলাম সব বিষয়ে দিক নির্দেশনা দিবে এটাই ইসলাম এটাই পূর্ণাঙ্গ এটাই কমপ্লিট কোড অফ লাইফ এটাই পূর্ণাঙ্গ জীবন অতএব আপনারা সকল বিষয়ে ওলা মাইকার থেকে দিক নির্দেশনা নেবেন বলেন ইনশাআল্লাহ আল্লাহ হত্যা মনের ইচ্ছা মতো কোনো ক্ষেত্রে চলা যাবে ঘরেও না সমাজেও না রাষ্ট্রেও না দেশেও না রাজনীতিতেও না বাজারেও না ব্যবসাতেও না মুভমেন্ট চলবে সব ব্যাপারে আল্লাহ এবং তার রসুলের সাল্লি সাল্লাম নির্দেশনা অনুপাত আল্লাহ বলে এই দুইটি মন্দ অভ্যাস যার এক নামাজকে নষ্ট করে দুই নিজের মন মতো চলে আল্লাহ রসুলের বিধানের কোনো তোয়াক্কা করে না আল্লাহ বলেন জাহান নামের নিকৃষ্ট গর্ত গাই জাহান্নামের মধ্যে একটা গর্ত আছে গাই গাই এই গর্তের নাম জাহান্নামের সবচেয়ে কঠিন আজাব হাদিসের মধ্যে আছে তফসিরে ওই গর্তের মধ্যে থাকবে আল্লাহ বলেন ওই নিকৃষ্ট গাই নামক গর্তে আমি আল্লাহ নামাজ বিনষ্টকারী মনের চাহিদা মতো অনুসরণকারী ব্যক্তিকে ছুড়ে মারে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ বলেন ইল্লা মান্তাবা ও আমানা ও আমিলা সালিহান আল্লাহ বলে তবে যারা ওই গুনা ছেড়ে দিয়ে এই মন্দ অভ্যাস ছেড়ে দিয়ে তওবা করে আমি আল্লাহর কাছে ফিরে আসলো আমি আল্লাহরে মেনে নিলো এবং আবার নতুন করে ন্যাক আমল শুরু করে দিল আমি ওয়াদা দিলাম এরা নিশ্চিত জান্নাতে প্রবেশ করলাম এদের একজনের উপরেও আমি আল্লাহর পক্ষ থেকে এক বিন্দু জুলুম করা হবে না জুলুম করা এজন্য বাফ চলেন নিয়ত করি আল্লাহকে বালি আখেরাতকে মানি দিনই কথাকে গুরুত্ব দিবে এ জনপ্রিয় বক্তা হইতে হইবো সবাই চিনতে বোধ সে লারা খাইতে হইব এগুলো বিষয় আমারে মনে করেন সবাই সিনে যুবক ভাই আমি তোমাদের গোবল যাই মনে করো আমারে দশ লাখ মানুষ চিনি তো তোমার লাভ কি আমরা চিনলে তোমার কথা বোঝে না আমার এক আরে এক কুঁটি মানুষ চেনে তো তোমার কি আমার বোঝেন নাই আপনার কথা আপনার লাভ কি তা আমারা চিনল আমার না চিনলে আমি তো কোনো কথা কথা হলো আমি নামাজ পড়ব কোন দিন আমি আল্লাহকে চিনব কোন দিন আমি আমার মালিকের কোন দিন সেটা বল আপনি বলেন আপনি বিড়ি ছাড়বেন কোন দিন টেলিভিশন দেখা বন্ধ করবেন কোন দিন সুদখানা ছাড়বেন কোন দিন আপনি কিস্তি ছাড়বেন কোন দিন যুবক তোমরা যারা পাঁচ রক্ত নামাজ পড়ো না তুমি নামাজের সেজদা দিবা কোন দিন আল্লাহকে রাজি করবা কোন দিন মুসলমানের বাচ্চা হয়ে বছরের পর বছর দিনের পর দিন মাসের পর মাস যারা ফজরের নামাজ পড়ো না এই মুসলমানের তুমি কোন দিন আল্লাহকে সেজদা দিবা তোর জন্য কি দিন ফজরের ওয়াক্ত হবে না বেঈমান তুই এক ইমানদার ভাইয়ের দুধ খাও নাই সামনে কেমনে বলবা নবীজি সাল্লাহ আলাইসাল্লামের সামনে কেমনে সুপারিশের জন্য তিনি কোনো কাগজপত্র দেখবে না আমলনামা নামা দেখবে না নাকি হ্যাঁ তো তিনি কিছুই বলবেন না নাকি কি ভাবছেন কি নবীজি কিছুই বলবে না আমলনামা নামা দেখবে না কোনো কাগজপত্র ছাড়াই সুপারিশ এটা একটা খামখেয়ালি আল্লাহ আমাদেরকে বুঝতে এটা বোঝা দরকার এটা বোঝা উচিত দশ বছর তিরিশ বছর ছয় মাস এক বছর বাবা যার আমল নামার মধ্যে ফজরের নামাজ নাই আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম সেই আমল নামা দেখে নবীজি তো বলবেন উন্মত আমি তো শ্রেষ্ঠ নবী তুমি আমার শ্রেষ্ঠ উন্মত আমি তো সেই নবী যে পাথরের আগাতে সারা শরীর রক্তাক্ত করেছিলাম আমার জুতা আমার পায়ের সাথে জমাট বেঁধে গেছিল রক্তের কারণে আমি খুদার কষ্টের দুইটা পাথর বাঁধছি পেটে আমি সারা রাত দাঁড়িয়ে জন্য চোখের পানি ফেলে কাঁদছি আমি উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্ত মাখা দেহ নিয়ে বেহু হয়ে পড়েছিলাম ঘন্টার পর ঘন্টা বিনিময়ে এই আমল নামা আমার এত চোখের পানি আমার রক্ত আমার পেটে পাথর বাঁধা কষ্টের এইসলমান তিরিশ বছর মুসলমান মুসলমান মুসলমানের ঘরে প্রত্যেক দিন নাচ গান টেলিভিশন নাটক সিনেমা চলবে এই তো জীবন এই তো রেসলের উন্মত নবীর চোখের পানিতে এই জন্যই ওনার পেটে পাথর বাঁধা কষ্টের বিনিময়ে এই মিয়া সাহেব ভাবছেন কি সুপারিশ কি মামুর বাড়ি হ্যাঁ হাউজে কৌসার মামুর বাড়ি হাউজে কৌসার আমার চাষার বাড়ি সাফ কলের ফানি মনে করছেন আপনি কোনো দাম নাই এটার এমনি দিয়ে দিবে এটা এটা এমনি দিয়ে দিবে আপনি যাইবেন আর আপনার ফান আপনার মুখে দাঁড়ি নাই আপনার একবার আমরা দিয়ে দিবে ফানি দিয়ে দিব হাউজে কৌসার কে ধোকা দিল এই মুসলমান এই ধোকা দিল কে আপনাকে জীবন ভর রসুল্লাহ সাল্লা সাল্লামের আপাদমস্তক বিরোধিতা করে কোন লজ্জায় না ফরমান তুমি নবীর সামনে সুপারিশের জন্য দাঁড়াই না কেমনে বেটা কি মামুলি বিষয় মিয়া কোরআন শরীফ আছে কোরআন করিমে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে ইয়া রাব্বি ইন্না কওমি তাখাজু হাদাল কুরআনা মাহজুরা কোরআন শরীফের আমার রসুল বলবে আপনার কাছ থেকে নিয়েছি মাওলা রাত নাই দিন নাই সকাল নাই দুপুর নাই খাইয়া না খাইয়া পেটে পাথর বাইদা রক্ত মাখা শরীরে আমি যেই কোরআন আমার উন্মতের কাছে দিয়ে গেছি এই লোকগুলো সেই কোরআন মাহজুর নিজেদের জীবন থেকে পরিত্যক্ত করে দিয়েছে দূরে সরায় দিছে আজ এই হাসরের ময়দানে আমি এটার বিচার চাই আল্লাহ আপনি সুপারিশ মামুর বাড়ি মনে করছেন আর সুপারিশ করবে হ্যাঁ এটা কোনো নিয়ম কানুন নাই আল্লাহনবী সাল আলী সুপারিশ করবেন মানে কি মানে এটা আমাদেরকে বলে দিছে যে উন্মত মৃত্যু পর্যন্ত যত চুরি সামারি যত মিথ্যা যত সুদ ঘুষ যত গান বাদ্য নাটক সিনেমা যা আছে সমস্ত নাফরমানি তুমি করতে করতে মরবা আমি সুপারিশ করে জান্নাত দেব এটাই তো নবী বলছে তো কি হিসাবটা কি তাই আমরা কিতাবে তারিখের মধ্যে পড়ছি রসুল্লাহ সাল আলী সাল্লামের দিন কাবাগরের সামনে কাবার চারদিকে তাওয়াফ করতেছিলেন একজন কাফের হাজরা আসাদের পাশে তরবারি ছুরি কোমরে নিয়ে ছদ্মবেশে দাঁড়িয়েছিল বারবারই সুযোগ খুঁজতে ছিল আল্লাহ নবী সাল আলহি ছুরি দিয়ে আঘাত করুন নবী সাল আলহি আসাল্লাম তার একদম কাছাকাছি গিয়ে তার বুকে হাত দিয়ে কিছু নেই নবিজি সাল্লাল্লাহু বললেন কিছু ভাবতেছো কোনো কিছু কি ফিকির করতেছো এই হাত শুধু লাগছে নবিজি তার বুকে তৎক্ষণা তার जिंदगी দিল পরিবর্তন হয়ে গেছে সুবহানাল্লাহ তো সে বলছিল লা আনতা আবগাজুন নাস ইলাইয়া মোহাম্মদ এই কিছুক্ষণ পূর্বে তুমি ছিলে আমার কাছে সবচেয়ে অপছন্দ আব রাবজ ফলে আনা লান তা কিন্তু এখন তুমি আমার কাছে এই মুহূর্তেই আবাদ সবচেয়ে প্রিয় হয়ে না আছিলে সবচেয়ে প্রিয় মানুষ হয়ে এই যে স্পর্শ হজরত উমর রাদি আল্লাহ আনহু তিনি বলছেন যে আমি একদিন একটা বিষয় নবীজি সাল্লাহ আলহি আসাল্লাম নবীজি বলছেন আমি বুঝতেছিলাম না তো নবীজি সাল্লাহ আলহি আসাল্লামকে আমি কয়েকবার রিপিট করছি জিজ্ঞাসা করছি দোহরাইছি বুঝার জন্য আল্লাহ নবী সাল্লাহ আলহি বললেন বুঝলেন যে আমি বুঝতেছি না তখন নবীজি সাল্লাম আমাকে কাছে টেনে এনে আমার বুকে হাত বুলে গেল এরপরে বললেন এবার বুঝছো হজরত ওমর রাদি আল্লাহ তালা আনহু বলেন এবার আমি শুধু বুঝলাম না বরং আমার চক্ষু খুলে গেল হাত্তা আন্দুরা ইলা সামা ইসা আমি সাত আসমানের উর্ধে পর্যন্ত দেখতে পের স্পর্শ স্পর্শের বরকতে মদিনায় রসুল্লাহ সাল আলী ওসাল্লাম যখন হিজরত করে গেছেন তখন মদিনার মধ্যে ইয়াহুদিরা থাকতো এই এখন যে ইসরায়েলের ইয়াহুদি এদের পূর্বপুরুষ তো এই ইহুদিদের মধ্যে তখন একজন বড় জ্ঞানী পণ্ডিত ছিল আবদুল্লাহ ইবনে সালাম ওনার নাম ইয়াহুদী পণ্ডিত ইয়াহুদিদের ধর্মগুরু অনেক বেশি জ্ঞানী ছিলেন তিনি তো তিনি আর নবীজি সাল্লাইসাল্লামকে পরীক্ষা করতে বিভিন্ন আসমানি কিতাব পিছনে এই পণ্ডিত খুব জানতেন তো উনি এগুলো যে এগুলো বিভিন্ন প্রশ্ন প্রশ্ন করে তস্তস করে ফেলবে জিজ্ঞাসা করবে অনেক কিছু তো এই কথা ভেবে প্রস্তুতি নিয়ে নবীজি সাল্লি সাল্লামের সামনে আসা বসছে

তাকিয়ে ভাবলাম কিছুক্ষণ আমি তো انه ليس وجهين আমার দিল সাক্ষী দিয়ে দিল এটা কোনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে আমি কালেমা পড়ে মুসলমান চোখের বল নজরে চোখের দৃষ্টিতে দিল বুন জিন্দগি কিসের ইন্টারভিউ আর কি সব বাত